নমস্কার বন্ধুরা,
আপনাদের সঙ্গে শেয়ার করব ডোনাট।
কিভাবে ডোনাট বানাতে হয়।
2 কাপ গমের আটা, কোয়ার্টার চামচের চেয়েও ছোট বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, একটা ডিম। দেন মিক্স করব। ডোটা কেমন হবে বন্ধুরা দেখেন, এরকমই হবে। ডোটা রেডি। ডোনাট মেকারটা নিউ, টিস্যু দিয়ে এটা পরিষ্কার করে নিব। টিস্যু দিয়ে একটু অলিভ অয়েল তেল লাগাই নিব। এবার ডোটা দিব। এ কাজটা একটু সাবধানেই করতে হবে। আপনারা চাইলে জিপার ব্যাগের ভিতরে কিছুটা ঢোকাই আস্তে আস্তে এই কাজটা করতে পারেন। এবার ডোনাট মেকারের কভারটা দিয়ে দেবো। আমি 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ফিরে আসছি। আমি 1.5 মিনিটের পর ফিরে আসলাম। দেখেন কত সুন্দর দেখাচ্ছে ডোনাটটা।
কত সুন্দর হয়েছে ডোনাটগুলো, Homemade donut. আরও বিভিন্ন ফ্লেভার দেওয়া যায়, তো আর এক সময় হয়তো বা আপনাদের দেখাবো। ডোনাটটা যদি ভালো লাগে থাকে বন্ধুরা, আমার সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।